আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় একটা ঘটনা ভাইরাল হয়েছে, সেটি হলো আমেরিকার জেকেএফ বলে একটা এয়ারপোর্ট আছে। ওই এয়ারপোর্টে আপনার গত চোদ্দ তারিখে চোদ্দই অক্টোবর একজন বোরকা পরিহিতা মহিলা, হিজাব পরিহিতা মহিলা, সে নেমেছে ওই আমেরিকার জেকেএফ এয়ারপোর্টে। এখানে নামার পর সে যখন তার পাসপোর্ট দেখিয়েছে, যারা কাস্টমস অফিসার থাকে পাসপোর্টগুলি তারা চেক করে বলছে যে আপনি কোথা থেকে এসেছেন? তো বলল আমি জাপান থেকে এসেছি। তো এসেছে কোথায়? আমেরিকায়। তো বলল আপনার এই দেশের কোন দেশের নাগরিক আপনি, আপনার এই পাসপোর্টটা কোন দেশের? সেখানে সেই মহিলা বলল আমার দেশের নাম হলো টরেঞ্জো। আমার ভাইজানেরা, এই টরেঞ্জো নামক সেই দেশের নাম বলল, কিন্তু গোটা ওয়ার্ল্ডের মানচিত্রে লক্ষ্য করলে দেখা যায় টরেঞ্জো বা টরেনজা বলে এমন কোন দেশ গোটা ওয়ার্ল্ডের মানচিত্রের কোন জায়গায় নাই। আমার ভাইজানেরা, এরপরে যারা কাস্টমস অফিসার ছিল অফিসার ছিল তারা অনেক অবাক হয়ে গেল যে এই মহিলাটা দেখি তো আর কোন কোন দেশ ভ্রমণ করেছে। তার পাসপোর্টটাকে তারা অ্যানালাইসিস করলো, গবেষণা করে দেখছে যে এখন শুধু আমেরিকায় নয়, বরঞ্চ আরো অনেক অনেক দেশে সে ভ্রমণ করেছে। অন্য অন্য সেই সব দেশের সিল আপনার স্টাম্প সিগনেচার আছে, কিন্তু দেখা যায় যে যে দেশগুলি ভ্রমণ করেছে সেই দেশগুলির নামও ওয়ার্ল্ডের মানচিত্রে কোনো জায়গায় পাওয়া যায় না। মানুষের অবাক হয়ে গেল, আমেরিকার অফিসাররা তারা অবাক হয়ে গেল। তারা সঙ্গে সঙ্গে ওই মহিলাটাকে একটা সিসি ক্যামেরার আওতায়, কয়েকটা সিসি ক্যামেরার আওতায় একটা ঘরের ভিতরে তাকে পর্যবেক্ষণে রাখলো যে মহিলাটা কে, আসলে কোথা থেকে এসেছে। আমার ভাইয়ারা নানান প্রশ্ন তাকে করতে লাগলো। পরিশেষে একটা সময় সে বলে ফেলেছিল, আমি এক গ্রহ থেকে মনে হয় অন্য আর এক গ্রহে চলে এসেছি। আমার ভাইজানেরা, আমেরিকার এয়ারপোর্টে সিসি ক্যামেরার আওতাধীনে যখন তাকে পর্যবেক্ষণে রাখলো, তিরিশ মিনিট পর দেখা যাচ্ছে এই ক্যামেরাগুলি আর কাজ করেনি এবং সেই মহিলা কোথায় ভ্যানিশ হয়ে গেছে, কোথায় চলে গেছে, তার আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় নাই। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, তখন আমার মনে হয়েছে যে দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষ বানাননি। কোরআন মাজিদে সূরা রহমান আল্লাহ শুনিয়েছেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার ফাবিআইয়ি আলাই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাক দুনিয়া জমিনে মানুষকে যেমন শুকনো মাটি দ্বারা বানিয়েছেন, জিন জাতিদেরকে বানিয়েছেন ধোঁয়াবিহীন আগুন দ্বারা। ওই মহিলাটা দুনিয়ার কোনো মানুষ নয়, ওটা জিন হতে পারে, কারণ জিনেরা মাঝে মাঝে ক্যামেরার সামনে ধরা পড়লেও এরা বেশিক্ষণ থাকে না, একটা সময় তারা ভ্যানিশ হয়ে যায়। ও আমার ভাইজানেরা, এজন্য গোটা পৃথিবী জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিচরণ করার মতো ক্ষমতা দিয়েছেন এবং এই পৃথিবীর জমিনটাকে আমার আল্লাহ আমাদের জন্য একেবারে আখিরাতের খেতি বাগান বানিয়ে দিয়েছেন। আমার আল্লাহ কোরআন মাজিদের সূরা মুলকে শুনিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, যিনি যিনি এ দুনিয়ার জমিনে আপনার মরণ সৃষ্টি করেছেন এবং জীবনকে সৃষ্টি করেছেন কিসের জন্য? লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। কিসের পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা। আমরা জীবন আর মরণের মাঝখানে কে কত বেশি ভালো আমাল করতে পারি, কারণ দুনিয়া জমিনে কারোর বিচার হবে না। কিয়ামতের দিন আমার আল্লাহ দুই শ্রেণীর ব্যক্তিদের বিচার করবেন, একটা হলো জিন আর একটা হলো মানুষ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।